সবাইকে আমার নমস্কার এবং আদাব। আমি tapon roy, XMG music গ্রুপের একজন নিয়োগ প্রকাশক। আজকে আপনাদের সাথে XMG মিউজিক গ্রুপের গ্লোবাল অপারেশন অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা করব। গ্লোবাল উপস্থিতি এবং সংস্কৃতির অন্তর্ভুক্ত। XMG বর্তমানে বিশ্বের 24টি দেশে সফলভাবে কাজ করছে। তিনটি প্রধান বাজারে কৌশলগত অংশীদারিত্ব প্রকল্পের মাধ্যমে যারা রয়েছে। অন্তর্ভুক্তিমূলক সঙ্গীত প্ল্যাটফর্ম, সৃজনশীল শিল্পের বিনামূল্যে ডিজিটাল অ্যাক্সেস প্রদান, শৈল্পিক বিকাশ ও সাংস্কৃতিক বৈচিত্র্য প্রদান, সামাজিক উন্নয়ন উদ্যোগ। XMG বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থার সাথে সহযোগিতা করে শিক্ষা ও কর্মসংস্থান প্রকল্প বাস্তবায়ন করে, বিশেষ করে সুবিধাবঞ্চিত শিল্পী ও সম্প্রদায়ের জন্য। বাংলাদেশ সম্প্রসারণ পরিকল্পনা। বাংলাদেশ সঙ্গীত শিল্পে সম্ভবকে স্বীকৃতি দিয়ে XMG স্থায়ী শিল্পীদের উন্নয়ন, ডিজিটাল প্ল্যাটফর্মে প্রশিক্ষণ প্রদান এবং সঙ্গীত উপান্তিত বৃদ্ধির উপর দৃষ্টি নিবন্ধন করে একটি প্রকল্প চালু করেছে। বিশ্বব্যাপী জনহীরা প্রস্তুতিতে 2015 সাল থেকে XMG global ফাউন্ডেশনের মাধ্যমে কাজ করে আসছে, যার মূল উদ্যোগগুলির মধ্যে রয়েছে অগ্রসর শিশুদের জন্য শিক্ষামূলক কর্মসূচি পরিচালনা করা, মানসিক বিকাশের সহায়তা করার জন্য সঙ্গীত থেরাপি কেন্দ্র প্রতিষ্ঠান করা, স্থানীয় সাংস্কৃতিক ঐতিহ্য প্রকল্প প্রচার ও সংরক্ষণ, কর্মসংস্থান এবং অর্থনৈতিক ক্ষমতায়নের ডিজিটাল প্ল্যাটফর্ম এবং সঙ্গীত প্রকল্পের মাধ্যমে XMG বিভিন্ন দেশের সরকারি এবং বেসরকারি খাতে সহযোগিতা সক্রিয়ভাবে কর্মসংস্থানের সুযোগ তৈরি করে এবং সৃজনশীল শিল্পের টেকসই অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করে আসছে। বাংলাদেশের বাজারে সম্প্রসারণ পরিকল্পনা। বাংলাদেশের জন্য XMGর মূল লক্ষ্যগুলির মধ্যে রয়েছে স্থায়ী শিল্পীদের উন্নয়ন এবং প্রশিক্ষণ, স্থানীয় প্ল্যাটফর্মের সাথে সহযোগিতা, সাংস্কৃতিক বিনিময়ের সমর্থন করা এবং সাংস্কৃতিক উদ্যোগ গড়ে তোলা। প্রকল্পের প্রাথমিক পর্যায় 1 থেকে 2 বছর ধরে চলবে, যার পরে সম্পূর্ণ ব্যবস্থাপন নিয়ন্ত্রণ স্থায়ী প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে। বাংলাদেশের প্রতি XMGর অঙ্গীকার, কর্মসংস্থান এবং শেখার সুযোগ প্রদান, নতুন নেতৃত্ব উন্নয়নের কর্মসূচি শুরু করা, স্থানীয় কর্মীদের জন্য আন্তর্জাতিক প্রশিক্ষণ প্রদান, সাংস্কৃতিক প্রকল্প এবং সহযোগিতা সম্প্রসারণ। XMG নির্বাহী নেতৃত্ব দল: জেম অ্যান্ডারসন, প্রধান নির্বাহী কর্মকর্তা CEO, Alice park, প্রধান আর্থিক কর্মকর্তা CFO, এলিভার হ্যারিস, প্রধান মানব সম্পদ কর্মকর্তা CHRO, Sara Taylor, প্রধান বিপণন কর্মকর্তা CMO, David Jones, প্রধান প্রযুক্তি কর্মকর্তা CTO। আসুন আমরা সবাই একসাথে XMG মিউজিক গ্রুপে কাজ করে বাংলাদেশের বেকারত্ব দূর করি। পাশাপাশি আমরা XMG music গ্রুপের মাধ্যমে আমাদের পাশে থাকা দরিদ্র ও জনগোষ্ঠীদেরকে, দরিদ্র মানুষদেরকে সহযোগিতা করে তাদের মুখে XMG-র মাধ্যমে হাসি ফুটাই। ধন্যবাদ সকলকে।